হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা দেখব আপনার পার্টনার আপনার দুজনেরই এনার্জি এনার্জি রিড করব দুজনের কেমন। তো প্রথমেই চলুন আপনার এনার্জিটা আগে বার করি, আপনি কেমন আছেন, আপনার কি এনার্জি চলছে, লাইফে কি আসতে চলেছে, যেটা দেখতে পাবো সেটাই বলবো। রিডিংটা বারবার বলে দিচ্ছি, জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, যেটা ম্যাচ করবে না অন্যদের জন্য ছেড়ে দিবেন। চলুন দেখি, কার্ড বেরিয়ে গেছে একটা, টেন্থের কার্ড। আপনার লাইফে কেউ আসছে আপনাকে স্টেবিলিটি দিতে, আপনাকে হ্যাপি ফিল করাতে, আপনাকে ইমোশনাল ফুলফিল করতে, যেটার জন্য আপনি অনেক দিন ধরে ওয়েট করে আছেন, এখনও ওয়েট করে আছেন, স্টাক হয়ে আছেন। এমনিতে আপনার যে এনার্জিটা আমি দেখতে পাচ্ছি, আপনার লাইফে তো আসছে খুব জলদি, খুব জলদি মানে ছ মাসের ভেতরে, বাট আপনারা এখনও পর্যন্ত কমফোর্ট জোন থেকে বেরাতে পারছেন না, বা অ্যাডভেঞ্চার যে লাইফে কোনো ডিসিশান নিতে পারছেন না, অ্যাকচুয়ালি কোনো ডিসিশান নিতে পারছেন না, স্টাক হয়ে আছেন, পুরোপুরি স্টাক হয়ে আছেন। কারণ অফার তো আপনার লাইফে আসছে, বাট আপনি নিজের হার্টকে, আপনার মনকে প্রোটেক্ট করে এখন বসে আছেন। আপনি আপনার যার জন্য রিডিংটা দেখছেন, I think তার জন্য অপেক্ষা করছেন, কারণ তার সঙ্গে আপনার মনের মিল, তার সঙ্গে হ্যাপিনেস, তার সঙ্গে সমস্ত three of cup past life connection আপনি ফিল করেন, তার সঙ্গে হ্যাপিনেস, তার সঙ্গে সোল কানেকশন। বাট আপনার লাইফে কিন্তু ইউনিভার্সের তরফ থেকে বা ইউনিভার্সের তরফ থেকেই তো সব কিছু হয়, ইউনিভার্সের তরফ থেকে আর বাহের কোনো এখানে পসিবিলিটি নেই, ইউনিভার্সের তরফ থেকেই ভালোবাসার অফার কিন্তু আসছে বা আছে, অলরেডি আছে, বাট আপনি সেটার দিকে তাকাচ্ছেন না। সেটার দিকে তাকালে হয়তো আপনার গ্রোথ হতে পারে, ঠিক আছে। আপনি ডিটাচ হয়ে আছেন, ডিটাচ হয়ে শান্তি এই মুহূর্তে চাইছেন, কারোর সঙ্গে কথা বলছেন না, টোটালি আপনি ওই থ্রি অফ কাপের পাস্টের দিকে ফোকাস হয়ে আছেন, ঠিক আছে। বাট আপনি এই মুহূর্তে অ্যাকশনও কিছু নিচ্ছেন না, কারণ আপনি বুঝতে পারছেন না কি করব। দুটো সিচুয়েশন এই মুহূর্তে, বা দুটো জিনিস আপনাকে একটাকে চুজ করতে হবে। এই মুহূর্তে এমন একটা সিচুয়েশন চলে এসছে, আপনাকে একটাকে চুজ করতেই হবে, তবে কি আপনি আপনার যে জিনিসটা আপনি চাইছেন, হ্যাপিনেস, ফ্যামিলি, হ্যাপি ফ্যামিলি বা ম্যারিড লাইফ বা একটা সুখী দাম্পত্য জীবন, বা যে জিনিসটাই চাইছেন, একটা প্যাশনের সঙ্গে, একটা রোমান্সের সঙ্গে, রোমান্টিক ভালোবাসা, ইমোশনাল এটা। বাট আপনি বারবার এখানে পৃথিবী দেখাচ্ছে, যাকে এখনও সেই ব্যক্তির জন্যই অপেক্ষা করছেন, প্রচণ্ড স্টাক হয়ে আছেন, পাস্টের জিনিসগুলো কিছুতেই ভুলতে পারছেন না।
বিগার পিকচার যেটা বাইরের যে পিকচারগুলো আছে সেগুলো আপনি দেখতে পাচ্ছেন না বা কনফিউজ, একটা মানসিক কষ্ট, বাঁধন। আপনি কিন্তু চাইলে এই বান্ধনটা খুলে দিতে পারেন, বাট আপনার একটা আশা আছে, যদি আমি এই বন্ধনটা খুলে দিই, বেরিয়ে যাই, মুভ অন করে দিই, তাহলে আমার যে পাস্টের যে কানেকশন, যার জন্য আমি অপেক্ষা করছি, সেই ব্যক্তি যদি আমার লাইফে চলে আসে, তাহলে তো আমি নতুন ব্যক্তির সঙ্গেও ধোকা করবো, আর সেই ব্যক্তি যাকে আমি ভালোবাসি তার সঙ্গেও আমার যে মনের মিল, তার সঙ্গে আমি আমার নিজের সঙ্গে ধোকা করব। এরকম একটা, বা আপনার ভয় লাগে যে যদি অন্য কানেকশনেও যাই তাহলে সেটা কি হবে না, আবার সেই স্টাকনেস। এই মুহূর্তে এই মুহূর্তে <coughs> কোল্ডনেস, পার্টনারের সঙ্গে হয়তো কথা হচ্ছে না আপনার, ব্ল্যাক আননোন ফিয়ার, একটা কি হবে কি হবে কি হবে কি হবে একটা ফিয়ার, ফাইন্যান্স ইস্যুও অনেকে চলছে। যেহেতু এটা রিডিংটা জেনারেল রিডিং, এটা পার্সোনাল কারো রিডিং নয়, আর সবাই দেখতে পারে, ছেলে মেয়ে সবাই দেখতে পারে। আমি জাস্ট এনার্জিটা রিড করছি গাইস, ঠিক আছে? আমি এখানে কোনো জাজমেন্ট বা কোনো কিছুতে নেই, আমি এক নর্মাল আপনাদের এনার্জিটা আমি রিড করে যাচ্ছি। প্রচণ্ড এমনি ব্যক্তি মানে প্রচণ্ডভাবে দুঃখী, একটা জিদ নিয়ে আপনি আছেন, আপনি গ্রোথ তো লাইফে চান, বাট খুবই স্ট্রাগল করতে হচ্ছে এই মুহূর্তে। প্রচণ্ড আপনার মনে হচ্ছে না পায়ে ব্যথা, আমি তো মানে এনার্জিটা নিয়ে মনে হচ্ছে বোঝা পায়ে হয় না, সেই অনেক মেন্টাল কাজ করলে বা কোনো কাজ করলে পায়ের তলগুলো ব্যথা করে, সেই রকম বার্ডেন আমি এখনই আপনাদের এনার্জি থেকে এখনই ফিল করলাম। গিভ আপ করেননি, গিভ আপ আপনি করেননি। আপনি এই মুহূর্তে হয়তো দূরে চলে গেছেন, কথা বলছেন না পার্টনার সঙ্গে, কারণ আপনার হয়তো মনে হচ্ছিলো যে পার্টনার হয়তো আপনার সঙ্গে না ইনসাফি করছে বা আপনার সঙ্গে সেরকম ভালো জিনিস করছে না, মাইন্ড গেম, বা সে কথা বলছে না, বা আপনাকে গুরুত্ব দিচ্ছে না, বা তার চালাক বিহেভিয়ার বা তার স্বার্থপর বিহেভিয়ার, ট্রাস্ট ইস্যু এখানে আছে, ট্রাস্ট ইস্যু আছে। আপনি সেই ব্যক্তি, আপনি কখনোই হার মান না মানার ব্যক্তি, হার না মানার ব্যক্তি, আপনি জিততেই ছাড়বেন। আপনি খুবই মানে এঞ্জেল টাইপের, আপনি জিতেই ছাড়বেন। অ্যান্ড আপনি চান যে আপনার পার্টনার আপনাকে এসে ten of cup, ten of coin, happy family একটা উপহার দেখ। আপনার আপনি যে আপনি যদি তাকে কমিটমেন্ট দিচ্ছেন, উনিও তার বদলে কমিটমেন্ট আপনাকে দেন, এইটাই আপনি এই মুহূর্তে চাইছেন। তো আপনার যে পার্টনারের এনার্জিটা, এইটা যদি আপনার রিডিং হয়, আমি তো রাশিভিত্তিক রিডিং করি না আলাদা আলাদাভাবে, তো কালেকটিভ রিডিং করি। আমার তিনটে চ্যানেলই আছে, তিনটে চ্যানেলই আপনারা ভিজিট করতে পারেন, কারণ এই রিডিংটা হয়তো আপনার সঙ্গে ম্যাচ নাও করতে পারে এই মুহূর্তে। তো আমি কিন্তু টাইম অনুযায়ী সকাল, দুপুর অ্যান্ড সন্ধ্যেবেলা অনুযায়ী প্রত্যেক দিন রিডিং দিই। শরীর অসুস্থ থাকলেও কি আমি চ্যানেলের প্রতি কমিটেড। তো আপনারা <coughs> ওইগুলো পারেন তো দেখতে পারেন। আরেকবার সফল করে দিই। কারেন্ট এনার্জি ঠিক নয়, এটা ফিলিংস বলবো, ঠিক আছে? কি চাইছে আপনার যেমন এনার্জিটা উনিও তারও এনার্জিটা দেখবো। Three of swords, okay, three of swords আপনাকে কষ্ট দিয়ে এখন নিজে কষ্ট পাচ্ছে, ঠিক আছে? কার্ডগুলো আগে বার করে নিই। Ace of wands, seven of cup, the world, six of swords, four of wands, কি বলছে এটা, eight of wands, knight of pentacles, page of pentacles. Okay, I think কার্ডগুলো সব দেখতে পাচ্ছেন আপনারা। এটা গ্রিক মাইথোলজির কার্ড, এটা এটা একটু আলাদা টাইপের, আপনার মনে হয় মিনিংগুলো একটু হয়তো আলাদা আলাদা আসতে পারে। তো এই মুহূর্তে যেটা আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনারের, আপনার পার্টনারকে তো আপনাকে দেয়া হয়েছিল, আপনাকে আপনি আপনার পার্টনারের অ্যাকচুয়ালি ম্যানিফেস্টেশনের ফল, আপনাকে উনি একটা ভুল সময়ে ম্যানিফেস্ট করে ফেলেছিলেন, যে সময় নিজেই আপনার পার্টনার হার্ট ব্রোকেন ছিল, আপনার পার্টনার নিজেই আহত, পাস্টের বা পাস্ট লাইফের কোনো আহত বা ফিয়ার ইস্যু বা ট্রমা থেকে সেই টাইমে উনি উঠেননি, সেই টাইমে উনি কিন্তু আপনাকে পেয়েছিলেন। আপনাকে পেয়েও কিন্তু উনি ঠিক করে আপনাকে সামালতে পারেনি, সেটা উনি নিজেও জানেন, ঠিক আছে? তো সেটা আমি দেখতে পাচ্ছি যে উনি এই মুহূর্তে ইউনিভার্সের কাছে প্রার্থনা করছে যে আপনাকে আবার ফিরিয়ে আনা হোক, কারণ উনি প্রচণ্ডভাবে চান যে আপনি ওনার লাইফে আসুন, কারণ উনি চান যে আপনি ওনার লাইফে সত্যি সত্যি আসুন। আপনার মতো যে লাভ, যে আনকন্ডিশনাল লাভ, ঠিক আছে, এখানে একটা প্যাশন, রোমান্স, কমিটমেন্ট, আপনি একজন কমিটমেন্ট, লয়াল, তারপরে হচ্ছে আপনার উইজডমে ভরা ব্যক্তি, আপনার মধ্যে থার্ড আই চাকরা, ইনটিউশন পাওয়ারও আপনার মধ্যে খুব বেশি আছে। আপনি যখনই ওনার লাইফে আসেন তখনই ওনার লাইফ কিন্তু গতিশীল হয়, সেটা আপনার পার্টনার ভালোভাবেই জানেন। তো এই মুহূর্তে ইউনিভার্সের কাছে উনি প্রার্থনা করছেন, উনি হয়তো ওনার আদার্স অপশানসের কারণে হয়তো আপনাকে, বা অপশানস দেখুন সবসময় থার্ড পার্টি মানে লাভ রিলেটেড অপশান সেটা আমি বলবো না, অপশানস হতে পারে ওনার ফ্যামিলি, ওনার কেরিয়ার, ওনার জিদ, যে কোনো জিনিস হতে পারে এখানে অপশানস, ঠিক আছে। ওনার জিদ যে আমি কেরিয়ার সফল করেই আমি তোমাকে কমিটমেন্ট দেবো, হয়তো আপনাকে বলেনি, কনফিউজে রেখেছে। বা ওনার জিদ যে ঘরের যে রেসপন্সিবিলিটিগুলো নিভাবো তারপরেই হয়তো তোমাকে ভ্যালু করব, ঠিক আছে। অনেক কিছুই এখানে আছে। তো উনি এই মুহূর্তে আপনাকে অনলি ফর আপনাকেই চাইছে, ইউনিভার্সের কাছে প্রে করছে, লিটারালি প্রে প্রে করছে উনি। কারণ আপনার আপনার সঙ্গে উনি অ্যাকচুয়ালি হ্যাপিনেস, টুগেদারনেস, ঠিক আছে, প্যাশন, উচ্ছ্বাস, একটা মানে ফিলিং, প্লেজার, সব কিছু আপনার সঙ্গে কিন্তু উনি ফিল করেন। ইমোশনাল কানেকশন, ঠিক আছে, উনি আপনার সঙ্গে ফিল করেন। কারণ উনি the world, actually এই কানেকশনটা হতে পারে আপনাদের। ওয়ার্ল্ডের কার্ড এসছে এখানে, <coughs> দেখতে পাচ্ছেন অর্ধনারীশ্বরের একটা কার্ড দেখাচ্ছে, গ্রিক মাইথোলজির কার্ড এটা। এটা কিন্তু নর্মাল ট্যারো কার্ডের নর্মাল কার্ড নয়, ঠিক আছে, একটু আলাদা টাইপের ডিফারেন্স মিনিং আসবে, বাট সেমই মিনিং আছে। উনি বুঝতে পেরেছেন যে আপনাদের সম্পর্কটা একই আত্মার দুটি বডিতে বিভক্ত হয়ে আছে। তো এই যে হোলনেসটা, আপনারা যখন একসঙ্গে থাকবেন তখনই হোলনেস হবে। আপনারা যখন আলাদা আলাদা থাকবেন তখন কিন্তু সম্পর্কে কেউ আনন্দতে থাকবে না, কেউ যে খুশি, যে পিস, যে একটা কানেকশন, যে একটা হ্যাপিনেস, আলাদা আলাদা সেপারেশন যদি ইগোর জন্য বা কোনো কারণের জন্য, লড়াই ঝগড়ার জন্য বা ফ্যামিলির কারণ বা যে কোনো কারণ যদি আলাদা হয়েও যান না, সেই হ্যাপিনেসটা যখন আপনারা সম্পূর্ণ হবেন, যখন আপনারা মিলবেন, যখন মনের মিল হবে, যখন আত্মার সঙ্গে আত্মার মিল হবে, তখনই আপনাদের কিন্তু অ্যাকচুয়ালি হ্যাপিনেস হয়, একটা ইমোশনাল স্যাটিসফাই হয়। সেটা আপনার পার্টনার এই মুহূর্তে, এই টাইমে, এই ক্ষণে বসে চিন্তা করছে যে আপনার সঙ্গেই অ্যাকচুয়ালি পরিপূর্ণতা, আর কারোর সঙ্গে নয়, ঠিক আছে। Six of swords, four of <coughs> wands and knight of pentacles. দেখুন উনি কিন্তু ওনার লাইফে সমস্ত ট্রাভেল থেকে, ওনার হয়তো ট্রাভেলিংয়ের কাজ হচ্ছে বা কিছু, উনি কিন্তু এবারে স্টেবিলিটি দিকে, অনেক লড়াই ঝগড়া, অনেক emotional up and down, up and down, up and down হলো, এবারে উনি কিন্তু ঠান নিয়েছেন। এবারে হয়তো উনি নিজের ফোর অফ ওয়ান্সের কার্ডটা দেখেছেন, এটা আলাদা কার্ড লাগছে, তাই না? এটা কার্ডটা দেখুন, আপনারা যারা কার্ড দেখেন, উনি কিন্তু এই মুহূর্তে আপনার সঙ্গে দেখা করার বা রিইউনিয়ন করার একটা পরিকল্পনা করছে। সেটা নিজের মনেও হতে পারে বা বন্ধুদের সঙ্গে আলোচনাও হতে পারে বা ফ্যামিলির সঙ্গে আলোচনা। ফ্যামিলি, I think আপনাদের ফ্যামিলি হয়তো এখনও জড়ায়নি, জড়ালেও উনি এই মুহূর্তে ফ্যামিলিকে ইনক্লুড করবেন আপনাদের, আপনাকে নিয়ে। উনি বন্ধুদের সঙ্গে আলোচনা না হলে নিজের মনের মধ্যেই হাজারটা আমাদের negative mind, positive mind, spiritual mind, কত মাইন্ড ঘুরেছে। আমাদের নিজেরই দশটা মাথা থাকে। এই যে রাবণের দশটা মাথা না, ওটা আমাদেরই মানে প্র্যাকটিক্যালি ঠিকই বলেছে যে রাবণের দশটা মাথার মতো আমাদেরও দশটাই মাইন্ড থাকে। রাবণের দশটা মাথা আমরা অনুমান মানে দেখানো হয়, তো আমাদেরও দশটা মাইন্ড থাকে, স্পিরিচুয়াল মাইন্ড থাকে, লজিক্যাল মাইন্ড থাকে, প্র্যাকটিক্যাল মাইন্ড থাকে, ইমোশনাল মাইন্ড থাকে, কজাল মাইন্ড থাকে, কত মাইন্ড থাকে, সাবকনসিয়াস মাইন্ড থাকে, কনসিয়াস মাইন্ড থাকে। দশটা কি আমার মনে হয় পনেরো কুড়িটা মাইন্ডেই আমাদের মধ্যে থাকে। কোন মাইন্ডের কথা শুনবো? আমাদের ভিতরেই এত মাইন্ড নিয়ে আমরা কনফ্লিক্টে সবসময় ঘিরে আছি, আমরা বাইরের কি কনফ্লিক্ট, দেশের কি কনফ্লিক্টটা দেখবো? এইটা হচ্ছে ব্যাপার, আর কিছু না। তো আপনার পার্টনারের যদি কেউ বন্ধুরা জানে না, তো ওনারই যে হাজারটা মাইন্ডের কথা উনি বোঝার চেষ্টা করছেন অ্যান্ড আপনার দিকে অগ্রসর হওয়ার উনি চেষ্টা করছেন। দেখুন এখানে শিপটা, ওই শিপটাই, ওই শিপটাই এখানে। তো উনি কিন্তু অনেক কাছে কুইকলি অ্যাকশন নিতে চাইছেন এবারে, কুইকলি, কারণ অনেক আপনাকে এখানে ধৈর্য নিয়ে বসেই রেখেছিল, অনেক দিন ধরে ধৈর্য নিয়ে বসেই রেখেছিল। বাট উনি কিন্তু একটা জিনিস বুঝতে পারছেন, এই মুহূর্তেও উনি হয়তো অ্যাকশন নিচ্ছেন না। অ্যাকশন নেওয়াটা খুব জরুরি, অ্যাকশন আপনার কাছে অ্যাকশন নেওয়াটা খুবই জরুরি, না হলে হয়তো আপনাকে চিরকালের মতো উনি হারিয়ে ফেলবেন। আপনার জন্য এই মুহূর্তে এই টাইমে লয়াল। এবারে বলবেন না যে আমার পার্টনার অন্য থার্ড পার্টির সঙ্গে মজা করছে, তাদের রিডিং নাও হতে পারে, এটা আমি আগেই সতর্ক বার্তা দিয়ে দিলাম। আপনার পার্টনার যদি থার্ড পার্টির সঙ্গে এখন মজা করছে বা থার্ড পার্টির সঙ্গে পুরো এনজয় করছে, তাহলে সেই ব্যক্তিদের নাও হতে পারে এটা, কারণ সেই ব্যক্তিদের আমার মনে হচ্ছে এনার্জিটা নয়, কারণ আপনার পার্টনার এই মুহূর্তে শুধরে গেছে সেটা মনে হচ্ছে। থার্ড পার্টি যদি ছিল আপনাদের লাইফে, থার্ড পার্টি নিয়ে একটু দেখে নিচ্ছি, ঠিক আছে, যেহেতু <coughs> এলো থার্ড পার্টির সঙ্গে কী চলছে। এই মুহূর্তে শুধরে গেছে আপনার partner. Four of sword, third পার্টির সঙ্গে এখন এই মুহূর্তে এঞ্জেলি কার্ডটা আমাকে দিল, আমি বিনা সফলে কার্ডটা পড়ে গেল, তো এইটা আমি নেব। তো ফোর অফ সোর্সের কার্ড, ফোর অফ সোর্সের কার্ড মানে থার্ড পার্টির সঙ্গে এখন ব্রেক চলছে। যাদের third party relation love related আছে তাদের কথা বলছি আমি, আদার্সের কথা, সবাইকার থার্ড পার্টি থাকে না এখানে। থার্ড পার্টি যদি থাকেও তাদের কিন্তু এখানে সম্বন্ধ থার্ড পার্টির সঙ্গে সেরকম নেই, কারণ এখানে দেখতে পাচ্ছি four of sword, four of sword মানে রেস্টিং মোড, আপনার পার্টনার অনেক দূরে চলে এসেছে থার্ড পার্টি থেকে, ঠিক আছে। দেখি আরেকটা কার্ড, ওহো ফাইভ অফ পেন্টিকালস, দেখলেন তো, টেন অফ সোর্স, ওহো। তো থার্ড পার্টি যদি কোনো লাভ রিলেটেড ছিল, এখনও প্রেডিকশনটা যাদের মিলছে না, ভবিষ্যতের জন্য সেভ করে রাখতে পারেন, ঠিক আছে। এই এই প্রেডিকশনটা সেভ করে রাখতে পারেন বা নিজের হোয়াটসঅ্যাপে শেয়ার করে রাখবেন, কারণ এইটা দেখুন এখনও থার্ড পার্টির সঙ্গে যদি আছে, আপনার পার্টনার এখনও হাসি মজা করছে, but four of swords and five of pentacles এসছে অ্যান্ড টেন অফ সোর্স, খুব জলদি কিন্তু উনি থার্ড পার্টির আসল রূপটা বুঝতে পারবেন। থার্ড কথা বলতে দিচ্ছে না থার্ড পার্টি, গলা গলার আটকাচ্ছে, থার্ড পার্টিদের এনার্জি বলতে দিতে চাইছে না, আমাকে আটকে দিচ্ছে।
তো এই মুহূর্তে থার্ড পার্টি যে আসল রূপটা উনি দেখতে পাবেন, নাহলে দেখতে পেয়ে গেছেন। থার্ড পার্টি কি লোলুপ, একটা লোভের কারণে উনাকে ইউজ করে চলছিলেন। সেটা ফিজিক্যালি লোভ হতে পারে, শারীরিক লোভ, টাকা পয়সার লোভ হতে পারে, বা আদার্স কিছুর লোভ হতে পারে। লোভের কারণে তাকে কিন্তু ইউজ করছিল, সেখানে কোনো কিছু স্টেবিলিটি ছিল না, কোনো কিছু ছিল না। এটা প্রেডিকশন, কিন্তু এটা ভবিষ্যতে টাইমলেস রিডিং, এটা এখনও যদি মিলছে না পরবর্তীকালে মিলতে পারে, সেভ করে রাখুন। তো আপনার কাছে উনি কিন্তু কমিটমেন্ট নিয়েই আসবে, লয়ালিটি নিয়েই আসবে। যদি আপনার ওয়াইফ বা হাজব্যান্ড হন, ইনি থার্ড পার্টির কাছে চলে গেছিলেন, তো উনি কিন্তু কামব্যাক করার এই মুহূর্তে ভাবছেন। কামব্যাক করেনি কারণ ঘোড়াটা এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু আপনাকে এই রিওয়ার্ডটা, আপনাকে, আপনি একমাত্র উপযুক্ত ওনার লাইফের ব্যক্তি। আপনাকে এই কয়েনটা, কয়েনটা মানে কি? এই কয়েনটা এক পেন্টিক্যালের কয়েন, একটা স্টেবিলিটির কয়েন, একটা রেসপন্সিবিলিটির কয়েন, একটা লয়ালিটির কয়েন, আপনাকেই দেবে গ্রোথ। কারণ আপনার সঙ্গে গ্রোথ, স্টেবিলিটি, সিকিউরিটি, হ্যাপিনেস, উজ্জ্বলতা আপনার সঙ্গেই। কারণ আপনাকে উনি বুঝে গেছেন যে আপনি টোটালি মাটির মানুষ, আপনার মতো ব্যক্তি উনি কোথাও পাননি, পাবেনও না। তো উনি কিন্তু আসছেন এস অফ পেন্টিকালস। দেখুন এই মুহূর্তে ওনার কিন্তু ইমোশনাল কিন্তু খুব বেশি হাই হচ্ছে, প্রচণ্ড পরিমাণে ইমোশনাল হাই হচ্ছে। উনি কিন্তু অনেক কিছু ডাউনলোড ওনার লাইফে ডাউনলোড পাচ্ছেন, ওনার হার্ট চাকরাও ওপেন হচ্ছে, ওনার কিন্তু সোলার প্লেক্স চাকরাও ওপেন হচ্ছে, অ্যান্ড স্টেবিলিটির কথাও কিন্তু, নতুন বিগিনিংয়ের কথাও কিন্তু ওনার হার্ট চাকরা, ঠিক আছে, ওনার সোলার প্লেক্স চাকরা অ্যান্ড ওনার crown chakra, wisdom, crown chakra means কি উইজডম, জ্ঞান, উপরওয়ালার থেকে ডাউনলোড, সব কিছুই উনি কিন্তু পাচ্ছেন। রিডিংটা হয়তো একটু বড় হয়ে গেল আজকের জন্য, তো হঠাৎ করে আমার মনে হলো নতুন কার্ড ডেক এসছে, একটু বড় করেই রিডিংটা করি যাতে আপনারা একটু বুঝতে পারেন ছোট ছোট। দেখি সম্পর্ক নিয়ে এঞ্জেল কি বলছে। তো আপনার দিকে পার্টনার কিন্তু আসছে, আসছে মানে দেখুন, আসছে মানে নয়, এখানে আসছে আমি বলবো না, উনি কিন্তু ডিসিশন নিয়েছেন যে আপনার কাছে আসতে হবে। আসছেন, এখন আমি কার্ডে দেখবো না, অন্যদিন আবার দেখে নেবো। Okay, give your relationship chance, angel বলছে আপনি এই রিলেশনশিপটা চান্স করতে পারেন। কলিং your soulmate, এই ব্যক্তি আপনার সোলমেট হতে পারেন, ঠিক আছে। এক্সপ্রেস your লাভ, আপনার এক্সপ্রেস লাভটাকে এক্সপ্রেস করুন, লাভটাকে নিয়ে চুপচাপ বসে থাকবেন না, বা চুপচাপ ও কি বলছে ও কি বলছে সেটা না, ভালো করে এক্সপ্রেস করুন না, লাভ দিয়ে এক্সপ্রেস করুন।
রাগ করে কোনো লাভ নাই, কারণ রাগ ভাঙাতে তো আসবে না। এখানে যারা টুইন ফ্লেম কানেকশানে আছেন না, তাদের পার্টনার কিন্তু রাগ ভাঙাতে আসবে না। যদি সোলমেট কানেকশন বা আদার্স কানেকশানে থাকেন, কার্মিক কানেকশন, তাহলে হয়তো রাগ ভাঙাতে আসবে। যদি টুইন ফ্লেম কানেকশানে আছেন না, আপনাকে নিজের রাগ নিজেকেই হিল করতে হবে, আপনার পার্টনার কিন্তু আসবে না রাগ ভাঙাতে, প্রথমেই বলে দিলাম। সাইলেন্স থাকুন, আপনার পার্টনারকে অ্যাকশন নিতে দিন, আপনি অ্যাকশন নেবেন না। মুভমেন্ট টু মুভমেন্ট, প্রেজেন্টে থাকুন। আপনার জন্য বলছে এখানে সাইলেন্ট থাকুন, মুভমেন্ট টু মুভমেন্ট, যত যা করছেন এই মুহূর্তে, টাকা পয়সা ইনকাম করছেন বা যে কোনো জিনিস, ঘরে এমনিই চুপচাপ বসে আছেন, তো একটু নিজেকে এক্সারসাইজ করান, নিজের সঙ্গে একটু গান শুনুন, ভালো ভালো গান শুনুন। নিজেকে হ্যাপি কী করে রাখা যায় সেটা আপনারই দায়িত্ব, দায়িত্বটা পালন করুন ভালো করে, কমিটেড থাকুন নিজের সঙ্গে, এটাই বলবো, ঠিক আছে? অন্য কাউকে না দেখে আপনি নিজের জন্য কমিটেড থাকুন, আপনি নিজেকে কী করে হ্যাপি বানাবেন সেটার চেষ্টা করুন। সোয়েল স্লোয়িং ডাউন, একটু শান্ত, একটু শান্ত, ধীরে, অনেক ছুটছেন, একটু ধীরে। অ্যান্ড কি ব্লেসিং কিছু দিচ্ছে কিনা এঞ্জেল সেটাও দেখে নিচ্ছে। আজকে একটু বড় রিডিংটা হয়ে গেল, আমি বড় রিডিং দিই না কারণ আপনাদের টাইম নষ্ট। ইগো, ওহো, তো এখানে বলছে আপনার যদি ইগো আছে তো ইগোটাকে আপনি এই মুহূর্তে হাঁটান। ইগো অ্যান্ড সেলফ রেসপেক্টার, সেলফ রেসপেক্ট কিন্তু আলাদা জিনিস। তো ইগো যদি আছে তো ইগোর মধ্যে কাজ করুন আপনি। এটাই আজকের রিডিং, আজকের জন্য এতটাই, thank you.